ভাবের মরা মরেছে যেই ভবে, বল্লভ বলে পেল তারা। ভাবের মরা মরেছে যেই ভবে। তমন কিসে কৃষ্ণের ভজন হবে, যার সঙ্গে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? যার সঙ্গে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? যাহার বদন দেখা মাত্র, আবার বললাম, প্রাণে পেলে আনন্দ, তারে বুকে জড়িয়ে ধরে বলো এই তো আমার প্রাণ গোবিন্দ। যাহার বদন দেখা মাত্র প্রাণে পেলে আনন্দ, তারে বুকে জড়িয়ে ধরে বলো এই তো আমার গোবিন্দ। দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ। দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ। তখন উদয় হবে প্রেম তরঙ্গ, তাপিত প্রাণ জুড়াইবে। শঙ্কর একটু কাছে আয় বাবা, তোর জন্যই তো আমি এসেছি বাবা, তুই আমার একটু কাছে আয় বাবা, আমি তোর একটু বুকে। প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও তারে আলিঙ্গন। প্রেম সুহাগে কাছে নিয়ে প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও তারে আলিঙ্গন।
তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দিও তাহার ভোগে। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দিও তাহার ভোগে। যাহার লাগি পরাণ কান্দে তার রূপেই থাকিও ডুবে। যাহার লাগি পরাণ কান্দে তোমরা তার রূপেই থাকিও ডুবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণের ভজন হবে। সবার চেয়ে গোপন তত্ত্ব, গোপন তত্ত্ব কি? ভালোবাসা। সবার চেয়ে ব্রজের জনদের ছিল ভালোবাসা, আর মথুরার জনদের ছিল কৃষ্ণের প্রতি শ্রদ্ধা।